সাবস্ক্রাইব করেন Roy Computer ভিডিও চ্যানেলটিকে এবং বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, Roy Computer পক্ষ থেকে বাংলা Tutorial ভিডিওর আজকের পর্বে আমি আপনাদের সাথে বরেন রায়। আজকের বিষয় হচ্ছে বেসিক Flex বা ব্যানার ডিজাইন। চলুন তাহলে শুরু করা যাক। শুরু করার আগেই বলে দিই, আপনারা আমি একটা অ্যাকসেন্ট ফাইল দিচ্ছি এর সাথে, সেই অ্যাকসেন্ট ফাইলটি এরকম একটি অ্যাকসেন্ট ফাইল আমি দিচ্ছি। এই অ্যাকসেন্ট ফাইলটিকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে কোথায় পাবেন, আমরা আমার যে ভিডিওটা দেখছেন আপনারা সেই ভিডিওতে যাবেন। সেই ভিডিওতে ধরেন এই ভিডিওটা আপনি দেখছেন, এই ভিডিওর আপনি নিচের দিকে আছে ডিসক্রিপশন, হ্যাঁ, এখানে শো মোডে যাবেন। শো মোডে ক্লিক করলেই আপনাদের এরকম লিঙ্ক, কিছু লিঙ্ক খুলবে। এইখানে দেওয়া থাকবে আপনাদের সেই অ্যাকশন লিঙ্কটি, এরকম অ্যাকশন লিঙ্কটি দেওয়া থাকবে। আপনারা ক্লিক করবেন, ক্লিক করে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তাহলে আমরা দেখাচ্ছি কিভাবে ইনস্টল করব। তাহলে আমরা Photoshop খুলবো। Photoshop খোলার পরে উইন্ডোজে যাব। উইন্ডোজে যাওয়ার পরে আমরা কোথায় যাব, অ্যাকশন বলে যে অপশনটি আছে অ্যাকশনে গেলাম। অ্যাকশনে যাওয়ার পরে এখানে কিছু অ্যাকশন আগে থেকে লোড করা আছে, সেগুলোকে আমরা ক্লিয়ার করে নেব। ক্লিয়ার কিভাবে করব, এখানে দেখেন, এখানে ডবল তীরের যে চিহ্নটা আছে সেখানে গিয়ে আপনারা ক্লিয়ার অল অ্যাকশন করে নেবেন। ক্লিয়ার অল অ্যাকশন করে নিলেন। ক্লিয়ার অল অ্যাকশন করে নেওয়ার পরে আবারও সেই অপশানে গেলেন, সেই অপশানে গিয়ে লোড অ্যাকশন করে নেবেন। লোড অ্যাকশন গিয়ে আমার ডেস্কটপে রাখা আছে, এটা ডেস্কটপ খুলে গেছে। এখানে বেসিক Flex Action বলে যে অপশানটি আছে, ফাইলটি আছে, সেই ফাইলটিতে ডবল ক্লিক করলে আমাদের সেই অ্যাকশন ফাইলটি চলে যাবে এখানে। এবার কি করবো, এখানে যে ডবল চিহ্নটি আছে ডবল চিহ্নতে ক্লিক করবো। ডবল চিহ্নতে ক্লিক করে বটন মোড আছে, বটন মোডে আমরা ক্লিক করবো। তাহলে এগুলো বটন মোড হয়ে যাবে। এটাকে সাইজ করে নিলাম, সাইজ করে নিয়ে আমরা এটাকে এক সাইডের দিকে বাঁ দিকে কোনাতে রেখে দিলাম, এইভাবে রেখে দিলাম। আমরা যতবার ইচ্ছা অ্যাকশনগুলি ইনস্টল করতে পারি, আবার সেগুলিকে ক্লিয়ারও করে দিতে পারি। শুধু আপনারা ডাউনলোড যেখানে করবেন সেই ডাউনলোড ফাইলটি রেখে দেবেন। তাহলে আমরা সবার প্রথমে এখানে পেজ নিয়ে নেব। পেজ নেওয়ার নিয়ম হচ্ছে, এখানে ফাইলে গেলাম, ফাইলে গিয়ে নিউ পেজ নেব। এখানে আমরা ফাইলটিকে ইঞ্চিতে রাখবো, এখানে ইঞ্চি রাখবো, ইঞ্চিতে করলাম। ইঞ্চিতে করার পরে আমরা কি সাইজের ফাইল নেব সেটা আমাদের দেখতে হবে। ধরেন আমরা 5 ফিট বাই 3 ফিটের একটা Flex বানাবো, তাহলে এখানে 5 বারং 60, আমরা ইঞ্চিতে করতে গেলে 5 বারং 60 করে দিলাম এখানে উইথ, আর হাইট করে দেবো 3 বারং 36, 36 করে দিলাম। এখানে রেজুলেশন দেবো 72, আর এখানে মোড দেবো, কালার মোড দেবো RGB হয়তো আপনাদের থাকবে, খোলা থাকবে, সেটাকে আমরা করে নেবো CMYK। CMYK না করলে কিন্তু আপনার ফ্লেক্সের প্রিন্টিং ভালো হবে না, কারণ আপনি দিবেন এক রকম কালার আর Print হয়ে আসবে আর এক রকম কালার। প্রপারলি যে কালারটা ইউজ করবেন আপনি সেই কালারটা Print হবে না। তাহলে এইভাবে আমাদের সেটিংস, পেজ সেটিংসটা করতে হবে। দিয়ে ওকে করে দিলাম।
ওকে করে দেওয়ার পরে আমাদের এই পেজ চলে আসলো। এবার আমরা এখানে ব্যাকগ্রাউন্ড নিচ্ছি। ব্যাকগ্রাউন্ড আমরা যে কোনো ছবিও এখানে ইউজ করতে পারি। আমি সাপোজ দেখানোর জন্য এটা ইয়ে করছি, আমরা এখানে রেড নিয়ে নিলাম ব্যাকগ্রাউন্ড। এবার ধরেন এইখানে একটা সাদা রঙের আমরা এফেক্ট দেবো, সেই এখানে আমরা দেখে নিই, এখানে ব্যাকগ্রাউন্ড লাইট বলে যে অপশন বোতামটি আছে, ব্যাকগ্রাউন্ড লাইটে ক্লিক করলাম। লাইটে ক্লিক করার সাথে সাথে এ কাজ করা শুরু করে দিয়েছে। দেখেন একটা হালকা কালার চলে এসছে ব্যাকগ্রাউন্ডের মধ্যে। এবার কি করব, হেডিং নিব। হেডিংয়ে আমরা নিয়ে নিলাম। হেডিংয়ে নেওয়ার পরে এখানে রায় Computer একটা হেডিং চলে এসছে। এটা আমার এরকম চলে এসছে, রায় কম্পিউটারই আসবে। আপনারা যদি চান এখানে লিখেও নিতে পারেন। ধরেন আমি লিখে নেব, তাহলে আমরা এখানে তন্মাত্রাতে চলে যাই। সাপোজ আমি একটা আমার দোকানের নামই রায় Computer, সেই জন্য আমি একটু শুধু গাজর লাগিয়ে দিলাম, হ্যাঁ, আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদের যেটা যা থাকবে নাম, এটা গোটাটাই মিটিয়ে সেটা করে নেবেন আপনারা। দিয়ে এখানে সিলেকশন টুলসে গেলেই আমার কি হবে, এটা আমার রিসাইজ করার জন্য জায়গা আসবে। আমরা এখানে এভাবে সাইজ করব এটাকে, দিয়ে যখনই ডবল ক্লিক করব, ডবল ক্লিক করার পরে এরকম আমার একটা লেয়ার স্টাইল আসার পরে এখানে দেখেন এখানে একটা ব্যাকগ্রাউন্ড কালো দাগ এসছে। সেগুলো আপনারা যদি এইরকম না নেন তাহলে আপনারা চেঞ্জও করে নিতে পারেন। আমি ডিটেলস ডিজাইনে পরে আরও ভিডিও বানাবো, এগুলো এডিট করেও আপনারা নিতে পারেন। দিয়ে ওকে করে দিলাম। ব্যানার যদি দিতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এখানে ব্যাকগ্রাউন্ড অ্যান্ড টেক্সট আমরা মনে রাখবেন আমরা যেই লেয়ারটা কাজ করব, এই ব্যাকগ্রাউন্ড যেটা লেয়ার আছে ব্যাকগ্রাউন্ড লেয়ারের উপরে কাজ করব। এই লেয়ারগুলোকে আপনাকে সরিয়ে সরিয়ে নিয়ে কাজ করতে হবে। এটা ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড লাইট যেটা সবার ওপরে থাকবে যে লেয়ারটি, সেটি আপনার সামনে, যত নিচের দিকে যাবে লেয়ারগুলি তত পেছনের দিকে থাকবে। এই ব্যাকগ্রাউন্ড লাইট যেটা লেয়ারটি আছে সেটাকে সবার পিছনে রাখবো সবসময়। তাহলে এই লেয়ারটাতেই সিলেক্ট করব। এই লেয়ারটাতে সিলেক্ট করার পরে আমরা কোথায় যাব, background and text. Background and টেক্সটে গেলাম। টেক্সটে যাওয়ার পরে এরকম আমার একটা টেক্সট চলে এসছে। আবার আপনার টেক্সটটাকে এডিট করে নেব। আমরা যেভাবে পরে থেকে এডিট করার আমরা করে নিতে পারি। যদি এই বক্সটাকে আমরা যদি একটু বড় ছোট করতে চাই বড় ছোট করে নিতে পারি। যদি কালার চেঞ্জ করতে চাই কালার চেঞ্জও করতে পারি। এবার যদি আমরা এই এটাকে ধরেন এই লেখাটাকে আর বর্ডারটিকে, এই ব্যাকগ্রাউন্ড যে বর্ডারটি আছে সেটাকে দুটোকেই আমরা নিচের দিকে যদি নামাতে চাই একসাথে, যদি আমরা এইভাবে ধরে যদি নামাই শুধু, তাহলে কিন্তু শুধু লেখাটাই সরবে, ব্যাকগ্রাউন্ডটা সরবে না। তাহলে আমরা কোথায় করবো, এই যে এটা ফোল্ডার একটা তৈরি হয়ে গেছে, এই দুটো মিলে একটা ফোল্ডার আছে, সেই ফোল্ডারে আমরা ক্লিক করব। ফোল্ডারে ক্লিক করার পরে এবার আমরা সরাবো। তারপর আমরা প্রোপাইটার নেম নেব। প্রোপাইটার নেম নিতে গেলে আমরা কি করব, প্রোপাইটার নেম নিতে গেলে আমরা এখানে তাহলে নর্মাল একটা টেক্সট নিই। এখানে নর্মাল টেক্সট নিলাম। নর্মাল টেক্সট নিয়ে আমি এখানে প্রোপাইটার দিয়ে দিলাম।
নাম দেওয়ার পরে আমরা যদি মনে করি যে প্রোপাইটার নামের প্রোপাইটার এইটা এই লেয়ারটি আমাদের এখানে আমরা ব্যাকগ্রাউন্ড নিতে পারি। ধরেন আমরা এরকম একটা ব্যাকগ্রাউন্ডও নিয়ে নিলাম। এখানে এটা উপরের দিকে চলে গেছে, তাহলে আমরা এটাকে ধরে নিচের দিকে নামাই। এটা হচ্ছে আমাদের টেক্সট, এটাকে আমরা কালার করে দিই হোয়াইট কালার কিংবা ইয়েলো কালার, ইয়েলো কালার করে দিলাম, ইয়েলো 100%। এই গেল আমাদের প্রোপাইটার। আমরা এটাকে কপি করেও নিয়ে আসতে পারি অন্য জায়গা থেকে, অসুবিধা নেই। কপি করে নিয়ে চলে আসলাম। এখানে দেখেন আমরা যদি এইভাবে টানি তাহলে আমাদের লেখাগুলি লম্বা টাইপের হয়ে যাচ্ছে না, তবে শিফট চিপে আমাদের টানতে হবে। তাহলে কি হবে, আমাদের লেখাগুলি সমানভাবে ছোট বড় হবে। তাহলে আবার একটা নর্মাল টেক্সট নিয়ে নিলাম। এই গেল মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারের এবার আমরা এটাকে কালার চেঞ্জ করে দেবো। এবার এই লেখাগুলি যেটা আছে আমাদের লেখার ডিজাইনটাও চেঞ্জ করতে পারি। যেমন এই লেখাটি এখানে আছে, এই মোবাইল নাম্বারটাকে আমরা আলাদা করে নিই, ইংলিশে করে নিই। তাহলে আমরা এখানে নর্মাল একটা টেক্সট এরিয়াল করে দিলাম। এবার এখানে আমরা একটা কম্পিউটারের ছবি দেবো। এই লেখাটিকে ধরেন কালার করব। এখানে লেয়ারে গিয়ে আউটলাইন গ্লোতে গেলাম। এই গেল আমাদের 3x5-এর ব্যানার ডিজাইন। এবার কি করব, আমরা এর চারপাশে বর্ডার নিব। বর্ডারটা কিভাবে নিব, বর্ডারটা আমাদের যে PSD ফাইলটা থাকবে সেইটাতে আমরা বর্ডার নিব না, শুধু JPG ফাইলটাতে বর্ডার নেব। আমাদের PSD ফাইল PSD রেখে দেবো। এবার আমরা বর্ডারটা এখানে বর্ডারে ক্লিক করব। বর্ডারে ক্লিক করার সাথে সাথেই এরকম আমাদের বর্ডারটি আসবে। বর্ডারটা আসার পরে আমরা কতটা কী কালারের বর্ডার নেব এবং কতটা মোটা নেব এখান থেকে আমরা কম বেশি করে নেব। দেখেন সেভ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আবার বর্ডারটি চলে গেল, যে বর্ডারটি এসেছিলো সেই বর্ডারটি চলে গেল। কিন্তু এই বর্ডারটি যেটা আমাদের JPG ফাইল যেটা সেভ হয়েছে সেই সেভে আমাদের এই ফাইলটিতে বর্ডার আছে। দেখেন এই ফাইলটিতে বর্ডার হয়ে গেছে, এটা একটা JPG তে আমার সেভ হয়ে গেছে, কিন্তু এই PSD টা আমাদের আলাদা করেই থেকে গেছে। পিএসডিটাকে আমরা আলাদা করে সেভ করে নিতে পারি। তাহলে বন্ধুরা বোঝা গেল এইভাবেই আমাদের ফ্লেক্সের ডিজাইনের কাজ করতে হবে। এরপরে আমি আরও ডিজাইনের বিভিন্ন ডিজাইনের ফ্লেক্সের উপরে বিভিন্ন ডিজাইনের উপরে ভিডিও দিব। আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।